দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা। বলেছিলাম না, আমার কথা মিললো তো? মঙ্গলা স্টার্ট করে দিয়েছে যে মা এখানে হচ্ছে না, 2 বিঘা জমিতে মায়ের হচ্ছে না। কি আমি বলেছিলাম তো কদিন আগেই বলেছিলাম, বেশ কদিন আগেই বলেছিলাম, যেদিন বাচ্চাটা মারা যায় ঠিক এক সপ্তাহ বাদে থেকে আমি বলেছিলাম, যেহেতু ওখানে ওকে পারমিশন মানে দেয়নি আর ওর টাইম চলে এসছে আর শুরুও করে দিয়েছে তোমাদের সামনে যে মায়ের আর 2 বিঘে জমিতে হচ্ছে না, বহুত লোক হয়ে যাচ্ছে, বহু, 2 বিঘে জমিটা কম নয়, এত লোক আসছে, তাই মাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, মায়ের মন্দির অন্য জায়গায় হবে। আমার কথাগুলো যে মিলে যাচ্ছে এটা যে তোমরা বুঝতে পারছো, আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাচ্ছ, thank you so much, thank you so much. আমি বিশ্বাস করো, আমি অনেক অনেক তোমাদেরকে মানে ভালোবাসা দিচ্ছি যে তোমরা আমার কথাগুলো বিশ্বাস করেছিলে তখন এবং বিশ্বাস করেছিলে বলে এখন এসে বলেছো যে তুমি যা বলো দিদি ভাই তোমার কথা মিলে যায়, তাই তোমার কথাগুলো বিশ্বাস করি আমরা। কারণ তুমি এতদিন যা যা বলেছো মঙ্গলার বিষয়ে, হয়তো তুমি আগে বলো, মঙ্গলা ওটা পরে জানায়, বাট তোমার কথাটাই সত্যি, এটার জন্য thank you বললাম, আমাকে বিশ্বাস করার জন্য। আমি তোমাদেরকে বলেছিলাম না যে মানুষের ভক্তিটাকে নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে মঙ্গলার ছেলে খেলা করছে। মায়ের মন্দির করব করব করে, আমরা চাই মায়ের মন্দির হোক, কিন্তু মায়ের মন্দির করব করব করে মঙ্গলা এখানে ওখানে জায়গা কিনে মাকে বসাচ্ছে, ঘিরে দিচ্ছে, না জায়গাটাকে নিজের করছে, কিন্তু কিছু কিছু জায়গাতে ও ভুলভাল কাজ করছে, যেটা কিনা এই বেলেরা গ্রামেও করেছে। আর ভগবান চাইছে বলেই কিন্তু মঙ্গলার এই অবস্থাটা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে মঙ্গলা শুরু করে দিয়েছে মায়ের এখন হচ্ছে না, মা প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত এই জায়গাতেও হচ্ছে না, এটা কেন শুরু করেছে? আমি তোমাদেরকে বলেছিলাম না যে মাকে এই জায়গা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, মাকে এই জায়গাতে রাখবে না, কেননা যখন ওই জায়গাতে মাকে বসিয়েছিল ফার্স্ট টাইম আমি বলেছিলাম, একটু মানে মনে করো, যারা দেখেছো আমার ভিডিওগুলো একটু মনে করো কি বলেছিলাম, যে এখানের কোনো কাগজ ওর ঠিকঠাক নেই এবং ওকে প্রশাসন থেকে এবং আরও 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 পাটিমাটি থেকে সব জায়গা থেকে বলা হয়েছিল মায়ের যতক্ষণ না আপনি ঠিকঠাক জায়গা করছেন মাকে ততদিন এখানে বসান। কিন্তু ও এখন বসে থাকতেও পারতো, মায়ের জায়গা ও ঠিক না করা অবধি বসে থাকতেও পারতো, কিন্তু এই যে বাচ্চাটা মরে যাওয়াতে ওই জন্য ওর মানে বেশি দিন ওকে আর টিকতে দেবে না, কারণ ওকে বলেই দিয়েছে এই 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 ডেটের মধ্যে উঠে যেতে হবে। তাও ও ডেট বাড়াচ্ছে হাতে পায়ে ধরে, সেটা পরের কথা। কিন্তু এই যে বলেছিল যে বেলেরা গ্রামে নাকি মা আদেশ দিয়েছে কৃষ্ণকালী মা যে এখানে মায়ের মন্দির হবে, প্রতিষ্ঠা হবে, এখানেই জাঁকজমক করে মন্দির হবে, কোথাও তোমরা দেখছো মায়ের মন্দিরে, কোথাও দেখেছো স্ট্রাকচার তৈরি হচ্ছে হ্যাচারিতে? এটাই হলো কথা। এই যে মিথ্যা কথা বলে তোমাদের কাছে পয়সা নিয়ে যাচ্ছে, তোমরা দিয়ে যাচ্ছ, মন থেকে দিয়ে যাচ্ছ। হ্যাঁ, মঙ্গলা বলছে পয়সা চাই না, আরে পয়সা চাই না, তিরপল চাই, ইট চাই, সিমেন্ট চাই, বালি চাই, তাই না? কি বলেছিল? ইট দাও, সিমেন্ট দাও, বালি দাও। এবং ইটও দিয়েছিল, সিমেন্টও পড়েছিল, বালিও পড়েছিল। সেগুলো দিয়ে কি করছে? সেগুলো দিয়ে ও চারিদিকে ঘিরছে, মানে একটা রুম করলো, এখানে ইট টিট পেতে দিল, ব্যাস হয়ে গেল। মন্দির কিন্তু করেনি। মন্দিরের জন্য তোমাদের কাছে ইট সিমেন্ট বালি চাইছে, বাট মন্দির কিন্তু হয়নি ওখানে। কারণ ও নিজেও জানে, আমি যে কথাগুলো শুরু থেকে বলেছিলাম, ওখানেও মন্দিরের পারমিশন কোনোদিনই পাইনি। ও আমাকে হিল্লা করে, দেখ Soma world, এখানেই কৃষ্ণকালী মা মন্দির করবে, এখানেই চূড়া দিয়ে মন্দির হবে, দেখ মা বলেছে বেলেরা গ্রামে মায়ের মন্দির হবে। এগুলো আমি বলবো, এখনো সময় আছে, এগুলো বলবো। মাকে নিয়ে অন্য জায়গায় আবার ব্যবসা করতে যাচ্ছে, আমি বলবো। আমি শুরু থেকে বলে আসছি, তুই যদি ভগবানকে ভালোবাসিস, আমি তোমাদেরকেও বলেছি, যদি মঙ্গলা ভগবানকে ভালোবাসতো, কৃষ্ণ কালী মাকে ভালোবাসতো, তাহলে যতক্ষণ না মায়ের মন্দির হতো, মাকে নিয়ে যে বাড়িতে রাখতো, অত সুন্দর ঝাঁ চকচকে মার্বেলের পাথরের সোনা মায়ের পাশে রাখতো। বলেছিলাম কি না? কিন্তু ও ব্যবসা করার জন্য মাকে নিয়ে চলে এলো। ওর ভক্ত চাই, ওর ভক্ত হলে দক্ষিণা হবে, না হলে ওর ব্যবসা চলবে না, ওর তো টাকা দরকার। নাহলে সোমবার দিন ভক্ত আসে না বলে মায়ের সেবা দিতে আসে না, এইটুকু বোঝো তোমরা। সোমবার দিন ভগবানের সেবা দিতে আসে না, সন্ধ্যেবেলায় আরতি দিতে আসে। এটা কোনো কথার মতো কথা? আর কৃষ্ণকালী মায়ের শব্দটাই ও জানে না। কৃষ্ণকালী মায়ের নিচে শিব থাকে না, পায়ের নিচে, কিন্তু ও টেক্সচারটাই বানিয়ে বলছে কৃষ্ণকালী, ওটা শ্যামা কালী মা, ঠিক আছে, ওটা কৃষ্ণকালী মা নয়। তো যাই হোক, এইটা আমি চেয়েছিলাম শুরু থেকে যে মায়ের মন্দিরও করুক, যতদিন না মায়ের মন্দির হচ্ছে ও বাড়িতে নিয়ে যে ঠাকুরটাকে রাখুক। কিন্তু ও সেখানে কি করলো, মায়ের মন্দিরটা তো একজন করে দিয়েছে, সোনা মায়ের মন্দির একজন করে দিয়েছে, কিন্তু গোটা বাড়িটা ও ঝা চকচকে করে নিয়েছে। যেখানে মায়ের মন্দির হলো না, ও সেখানে মার্বেল পাথর দিয়ে ঝা চকচকে, ও কিন্তু গোটাটা কোনোদিন দেখাচ্ছে না। ও দেখাবে না, ওর বাড়ি থেকে নিচ অব্দি দেখা, ও দেখাতে বলো ও দেখাবে না। যেখানে ও নিজে কেঁদে কেঁদে বলেছিল যে আমি মায়ের মন্দির করার জন্য দরকার হলে আমি বাড়ি বিক্রি করে দেবো, সেই বাড়িতেই মায়ের মন্দির হয়েছে একটা সুন্দর, সেখানে কৃষ্ণকালী মায়ের ঠাঁই নেই। কেন? সেখানে তো আর ভক্ত গিয়ে পয়সা হবে না, ভক্ত তো যাবে না, পাড়াতে যা কাণ্ড করেছে, ঠিক আছে। তাই জন্য ও কি করলো, সাত তাড়াতাড়ি একটা জায়গার কোনো কাগজপত্র ঠিক নেই, কোথাও পারমিশন পায়নি, ওখানে বসিয়ে দিয়ে লোকের সামনে প্রচার করে দিল যে এখানেই কৃষ্ণকালী মায়ের মন্দির হবে। কৃষ্ণকালী মা ওকে আদেশ দিয়েছে, কৃষ্ণকালী মার কানে কানে বলে গেছে যে মায়ের মন্দির এখানেই হবে। কিন্তু হচ্ছে কি মায়ের মন্দির? মায়ের মন্দির কি হচ্ছে? ওখানে কি চোরা উঠছে কোথাও? তোমরা কি দেখতে পাচ্ছ? যারা বেলেরা গ্রামে যাচ্ছ মায়ের মন্দিরে, আমি তাদেরকে প্রশ্ন করছি, ভক্তদেরকে প্রশ্ন করছি, যারা ফোনের এপার থেকে দেখছে তাদের কথা বাদ দাও, যারা যাচ্ছ তারা কি দেখতে পাচ্ছ? কেন মায়ের মন্দির হচ্ছে না? মাকে যেভাবে রেখেছো ওইভাবে কি মা থাকার কথা? মায়ের এত গয়না পড়ছে, মায়ের এত টাকা পড়ছে, মাকে কেন এভাবে অবহেলা করে রাখবে? নিজে কেন ঝা চকচকে বাড়িতে থাকবে আর সোনা মায়ের পাশেই বা নিয়ে রাখছে না কেন? কিন্তু এবারও তাই, মাকে যে উঠিয়ে নিয়ে যাবে, ও কিন্তু পারতো। বেলেরা গ্রামের সত্যি বলছি তোমাদেরকে, আমার কথা বিশ্বাস না হলে তোমরা দেখবে তো মঙ্গলার প্রচার করা শুরু করে দিয়েছে। আমি কদিন আগে বলেছিলাম না ও করবে, যে মায়ের 2 বিঘা জমিতে হচ্ছে না, প্রচুর লোক, আমি বলেছিলাম না এইগুলো এগুলো বাহানা দেবে, কিন্তু সত্যি কথা তোমাদের সামনে বলবে না যে আমি এখানে পারমিশনই পাইনি, আমি তো এখানে বসিয়েছিলাম। কিন্তু এই কথাটা বললে সোমার কথাগুলো সত্যি হয়ে যাবে না, কিন্তু তোমাদেরকে বলবে এই কথাগুলোই ঘুরিয়ে পেঁচিয়ে বুঝে নিতে হবে। তার মানে বুঝে নাও, এটা বুঝে নেবে, বুঝেছো? ওই হাগরের বিটি এটাই বলবে। তো মাকে আবার অন্য জায়গায় নিয়ে যেয়ে বসাবো, এরকমই করে কোনো রকমে ঠুকাঠাকি করে, বুঝেছো? বসাবে, বসিয়ে নিয়ে আবারও ব্যবসা শুরু করে দেবে, আবারও ধরো ওখান থেকে উঠতে হবে, কেন ভণ্ডামো তো বেশি দিন এক জায়গায় চলে না। এটা কিন্তু সত্যি কথা, বাস্তব কথা, ভণ্ডামো কিন্তু এক জায়গায় চলে না। তোমরা কি জানো? এদের মানে ধারণার বাইরে ভগবানকে নিয়ে বলছে ভক্তিতেই মুক্তি, মুক্তিতেই ভক্তি। মানছি ভক্তিতেই মুক্তি, মুক্তিতেই ভক্তি। তুমি যে ভক্তি করছো, ভক্তিতে এটা নয় তুমি ত্রিশূলে পা দেবে, ভক্তিতে এটা নয় তুমি বেদিতে পা দিয়ে মায়ের গায়ে নাচবে নৃত্য করবে, ভক্তিতে এটা নয় ঘট উল্টে পড়ে যাচ্ছে সেই ঘরটা আবার বসিয়ে দেবে, ভক্তিতে এটা নয় মাকে এটো খাবার খাওয়াবে, ঠিক আছে? ভক্তিতে এটা আছে, আমি কিছু জানি না, আমি ভক্তি করে ভগবানকে বাতাসা জল দেবো, আমি মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না, কিন্তু আমি ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করব। আমি তো কিছু জানি না বাবা, আমি ভগবানের সেবা বাতাসা জল দেবো, কিন্তু ঠাকুর প্রাণ প্রতিষ্ঠা তো করতে হবে, সেটা করতে পারেনি। হ্যাঁ, মা নিজেই চায় না ও ব্রাহ্মণদের প্রাণ প্রতিষ্ঠা করুক, নিজেই চায় না। মা কোথায় একদিন চলে যাবে সেটা ও নিজেও জানে না। ওই মুক্তিটা নিয়ে ছেলে খেলা করছে না, আবার অন্য জায়গায় বসাবো, ওই মুক্তিটাই মঙ্গলার কাছে একদিন থাকবে না। এটা আমি বলে গেলাম, এই Soma world তোমাদের কাছে বলে গেল, মুক্তিটাই একদিন মঙ্গলার কাছে থাকবে না। এই মুক্তিটা নিয়েও ব্যবসা করছে তো, ভগবানের মানে কি বলবো, ভগবানকেও ও ছাড়েনি, ভগবানকে নিয়েও ছেলে খেলা করছে, মানুষের মানে মানুষের বিশ্বাস নিয়ে ছেলে খেলা করছে, মানুষের বিশ্বাস যে মায়ের মন্দির হবে, মায়ের মন্দির হবে, মায়ের মন্দির আর হচ্ছে না, ঠিক আছে? একদিন এই মুক্তি থাকবে না ওর কাছে, এই ভগবানের মুক্তি চলে যাবে, কৃষ্ণ কালীমা একদিন পায়ে হেঁটে চলে যাবে, আমি তোমাদেরকে বললাম, সেদিনও বুঝবে। আর একদিন তোকে কানতে হবেই, একদিন কানতে হবেই, ঠিক আছে? তুই ভগবান পেয়েছিস না, কিন্তু দেখ তুই সুখে নেই, তুই সুখে নেই, তুই রাত্রের বেলায় কাঁদিস, তোর কষ্ট হয়, তুই সুখে নেই, কারণ ভগবান তো সুখটা আমাদেরকে দেয়নি। সুখ পেতে গেলে ভগবানের পায়ে চরণে যে আমাদেরকে সুখ চাইতে হবে, কারণ ওই সুখটা আমাদের শ্রীকৃষ্ণের চরণের তলায় রাখা আছে। যখন দিচ্ছিল সব কিছু সুখটা পড়ে গেছিলো, আর শ্রীকৃষ্ণ সুখটাকে পায়ের তলায়, মানে আমাদের সুখ পায়ের তলায় রেখে দিয়েছিল, ঠিক আছে? বুঝেছিস? তাই তোকে চরণে যেই কানতে হবে। তুই এখন তোর পা দিয়ে নাচানাচি করছিস না, তোর সেই পা থাকবে না ওই বেদিতে, তোকে ভগবানের চরণে যেতে হবে, ওই বেদিতে ঠুকে ঠুকে কানতে হবে। সে যেদিন তোর কাছে ওই মুক্তিটা থাকবে না কৃষ্ণ কালীমায়ের, সেদিন আমার কথা মিলিয়ে নিস। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পেরে গেছো, বেলেরা গ্রামে আর মা থাকছে না, ঠিক আছে? ওখানে মন্দির তো দূর কি বাত, মন্দিরের কোনো পারমিশন কেন কিচ্ছু পাইনি, ওখানকার কোনো কাগজপত্রই ঠিক নয়। একটা জিনিস আমি জানি, মা যদি প্রকৃতি ওর মধ্যে আসতো আর মা যদি থাকতে চাইতো ওখানে, মা মন্দির প্রতিষ্ঠা করিয়ে নিত, কারুর মাধ্যমে দিয়ে, ভগবান কারুর মাধ্যম দিয়ে করে, করিয়ে নিতই নিতই। কিন্তু মা তো বুঝে গেছে আমাকে নিয়ে ব্যবসা চলছে মন্দিরের নাম করে, বাট কোনোদিনই মন্দির হবে না, ঠিক আছে? চলো, তোমরা বুঝতে পেরেছো কিছু জন, আমি এটাতে খুশি হয়েছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.